এক গ্রামে থাকত দুই বন্ধু। একজনের নাম হলো রাতুল আর একজনের নাম হলো রাহুল। দুইজনে খুব দুষ্ট, আবার একটু বোকাও ছিল। তবে রাতুল একটু চালাক এবং রাহুল একটু অলস। দুইজন সারাদিন একসাথে ঘুরে বেড়াতো, হাসি ঠাট্টা করত আর গ্রামে নানান মজার কাণ্ড ঘটাত। একদিন তারা বসেছিল গ্রামের পুকুর পাড়ে। সেই সময় রাতুল বলল,
রাহুল, আজকে একটু মজার কাজ করা যাক। প্রতিদিন তো একই রকম লাগে।
কিন্তু কি করব বলতো? খাওয়ারও তো কিছু নেই। মা সকালে ভাত দিতে চায়নি।
তাহলে আজকে আমরা কামাই করব। শুনেছি পাশের গ্রামে ধনী লোক গরু হারিয়েছে। শুনেছি যে পাবে তাকে পুরস্কার দিবে।
সত্যি? তাহলে চল না এখনো যাই।
দুইজনেই সেখান থেকে উঠে পড়ল। তারা জঙ্গলের দিকে হাঁটতে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে তারা অনেক দূরে গেল। অনেক দূরে হাঁটতে হাঁটতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেল। জঙ্গলে বসে তারা সেখানে দেখতে পেল একটি গরু ঘাস খাচ্ছে। তারা গরুটি পেয়ে অনেক খুশি হল। তাদের মন খুশিতে ভরে গেল।